জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
বসন্ত, এই বসন্ত,
হ্যাঁ দাদা।
কি লিখবো বলবি তো?
আরে দাদা একটু দাঁড়াও না, আরে এটা তো বাজারে কোনো ফর্দ না, এটা একটা লাভ লেটার লিখতে হবে, তাহলে ভাবতে হবে না এটার উপর আমার বাচ্চার কেরিয়ার ডিপেন্ড করছে।
হ্যাঁ, তোর বাচ্চা আবার তার ক্যারিয়ার?
তা আমার বাচ্চা হতে পারে না? আরে ভগবান তো আমার কপালে কিছু একটা লিখে পাঠিয়েছে, হয় একটা ছেলে হবে না দুটো হবে, কিছু তো একটা হবে। এরপর টগর যদি আমায় বিয়ে না করে, যদি না বলে দেয়, তখন তো আমার কিচ্ছু হবে না।
হুম, ওয়েটিং লিস্টের নাম ওটা থাকবে।
তখন দাদা কি হবে গো? ওয়েটিং লিস্ট, ওই জন্য তো বলছি একটু ভাবতে দাও না।
হুম, ভাব ভাব ভাব।
হ্যাঁ বলছি দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল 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 বল।
বলছি এইরকম দিয়ে লিখলে কেমন হয়?
হ্যাঁ বল। এইরকম
আরে বাবা তোমার না সব কিছুতেই তাড়াহুড়ো, আরে আগে শোনো তারপরে তো লিখবে। বলছি শুরুটা যদি এরকম করা যায়, ডার্লিং পত্রের প্রথমেই তুই আমার,
এই তো না, প্রথমেই ভুল। লাভ লেটার এখন তুই তো কার ইউজ করিস না, তুমি তুমিটা বেটার।
তুমিটা বেটার না, তাহলে এইভাবে শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ,
পত্রের প্রথমে তুমি আমার থলি ভরা ভালোবাসা নিও, তোমায় ছাড়া আমার প্রত্যেকটা মুহূর্ত যেন পুকুর থেকে তুলে আনা বোয়াল মাছের মতো ছটপট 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 করে। তোমায় ছাড়া আমার জীবন এই আঙুলের মতো লম্বা উচ্ছের মতো তেতো। তুমি আমায় বিয়ে করতে না চাইলে আমি পটল তুলতে বাধ্য হব।
তুই এমনি পটল তোল, কি থলি মাছ উচ্ছে, বাজারের লিস্ট বানাচ্ছিস নাকি?
বাজারের লিস্ট না না, তাহলে তো আর একটু ভাবতে হবে।
ভাব ভাব, ভালো করে ভাব।
ও দাদা,
কি
বলছি আমার মাথায় কিছু আসছে না গো, ওই তুমি কিছু একটা লিখে দাও না।
বাহ, আমি আমি লিখবো?
হ্যাঁ।
আমি কেন লিখবো? টগরের সাথে বিয়ে করবি তুই, তাতে আমার কি লাভ?
ও মা, টগরের সঙ্গে আমার বিয়ে হবে, আমাদের বাচ্চা হবে, আর বাচ্চার নাম তোমার নামে লিখে দেবো, ধনঞ্জয়।
তাতে আমি কি পাবো?
কি পাবো মানে, তুমি মরে যাবে, তারপরও তোমার নামটা আমার বাচ্চার মধ্যে জীবন্ত থাকবে তো।
না না ভাই থাক, হ্যাঁ তুই মাফ কর, আমি তো বাচ্চা হতে চাই না, আমি এমনি লিখে দিচ্ছি,
ঠিক আছে, তাহলে লিখে দাও, লিখে দাও, হ্যাঁ লিখে দাও, লিখে দাও, ভালো করে কিন্তু।
ঠিক আছে?
হ্যাঁ,
ডার্লিং, চিঠির প্রথমেই জানাই তোমায় আমার, এক মিনিট ধর,
কি হলো, পেন দিয়ে লিখবে না? চা চা খাবে নাকি আগে?
এটা ধর।
কি আছে গো? ও আলতা, ওরিয়া বাবা, দাদার তো হেভি ব্রেন গো। হ্যাঁ বাহ,
হ্যাঁ ডার্লিং, চিঠির প্রথমেই জানাই তোমায় আমার রক্তাক্ত ভালোবাসা।
আহা, উফ, কি দিলে মায়ের, ভেতরটা ছুঁয়ে গেল তো পুরো।
তোমার গলার আওয়াজ, তোমার তাকানো, তোমার হাসি।
তোমার লাল চা, তোমার দুধ চা, তোমার ডিম টোস্ট, তোমার
বসন্ত, কি লাল চা দুধ চা ডিম টোস্ট বলছিস?
ও ওইগুলো না না, ঠিক আছে তুমি লিখো।
তোমার গলার আওয়াজ, তোমার তাকানো, তোমার হাসি আমাকে মাতাল করে দিয়েছে।
উফ, তোমার চিঠি লেখার মধ্যে একটা নেশা আছে গো দাদা।
আমাদের এখন যা বয়স, তাতে বিয়েটা বিলাসিতা নয়, নেসেসিটি।
সিটি? দাদা আমি তো সিটি মারতে পারি না গো।
থামবি? আমি চিরকাল তোমার মাথার ছাতা হয়ে থাকব,
আহা,
আর তোমার কপালে ধুলো পড়লে মুছে দেবো।
ধুলো পড়লে আমি মুছে দেবো।
হাউসকিপিং এ অ্যাপ্লিকেশন করছিস না প্রেমপত্র লিখছিস? হ্যাঁ, আমি আর লিখবো না, আমি আর লিখবো না, আমি আর লিখবো না,
সরি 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 বলছি আমি, সরি বলছি, সরি সরি সরি। এবার লিখো না, একদম চুপ।
একদম চুপ করে থাকবি।
লেখো, খাও, বলবো
তোমার কপালে আমার নামই লেখা আছে, প্লিজ হ্যাঁ বলে দাও।
দাদা। বলছি হ্যাঁ না বলে যদি না বলে দেয়?
না বলবে?
যদি বলে দেয়?
যদি না বলে দেয় তাহলে আমি চিঠি লিখতেই থাকবো, লিখতেই থাকবো, রক্তের শেষ বিন্দু দিয়ে চিঠি লিখতে থাকবো।
ও দাদা, রক্তের শেষ বিন্দু মানে তো আমাকে আবার একটা আলতা কিনতে হবে গো।
কিন্তু হবে।
না না, তুই তুই আগে তুই আগে একটা কথা বল যে তোর সাহস কি করে হয় রে? তোর সাহস কি করে হয় আমাকে চিঠি লেখার? হ্যাঁ, উত্তর দেবো মানে উত্তর দেবো না, তোকে একশোটা ফোন করে আমি পুলিশে দেবো। তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে একটু দুদিন হেসে হেসে একটু কথা বলেছি, তুই কি ভেবেছিস কি ভেবেছিস? হ্যাঁ, তোর গলায় আমি মালা দেবো? না না না, সেটা পরে, সেটা পরে, তুই সাপুই সামন্তর ভাই হবি পরে। আমি কোনো সামন্ত হেমন্ত বসন্ত কারো গলায় মালা দেব না। কে বিয়ে বিয়ের শখ কি করে হয় রে তোর? বিয়ে করে খাবি তুই, খাবি কি? হ্যাঁ, তোর পেন কেনার মুরদ নেই, পেন কেনার টাকা নেই, এখানে এসছে ছেলে রক্ত দিয়ে চিঠি লিখতে। তুই রাখ ফোনটা, ফোন রাখ, ফোন রাখ। ফের যদি তুই আমাকে ফোন করেছিস, অসভ্য বাঁদর ছেলে কোথাকার।
হরি গো।
হ্যাঁ করে দেখছিস কি কাজ করবো না তোদের? কথা যা করে।
আজকে টগর একটু মনে হচ্ছে বেশি রেগে আছিস।
হ্যাঁ তো রাখবো না, জানিস কি হয়েছে? ওই সাপুই সামন্তের ভাই আমাকে চিঠি ছুড়ে মেরেছে।
হ্যাঁ, চিঠি ছুঁড়ে মেরেছে?
হুম, হ্যাঁ
আচ্ছা, চিঠি তো ছুঁড়ে মেরেছে, বোম ছুঁড়ে তো মানি না, তো রেগে যাচ্ছিস।
হ্যাঁ, সে যাই ছুড়ুক না কেন, ছুড়বে কেন?
ছুড়বে কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো বলছি।
ঠিকই তো, ছুড়বে কেন?
বসন্ত, এটা তোর, আমার পকেটে চলে এসেছিল।
হ্যাঁ,
কি এটা?
ওটা কিছু না, ওই বাবু বাজারের লিস্ট দিয়েছিল, ওই বাজার আনা হয়ে গেছে। ওটা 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 ফেলে দিও, ফেলে দিও।
ফেলবো তো আমি রে, ফেলবো তো আমি। ওই সাপুই সামন্তের ভাইয়ের সামনে দুটো দাঁত যদি ঘুষি মেরে মাটিতে না ফেলে দিচ্ছি তো আমার নাম টগর না। এই শোন বসন্ত, এদিকে আয়, চল আমার সাথে।
হ্যাঁ কোথায় দেবো বল না?
এই তো সাপুই সামন্তের সামনে দুটো দাঁত ঘুষি মেরে মাটিতে ফেলে দিবি, চল।
হ্যাঁ না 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 না
আরে আরে দুটো দাঁত ফেলতে বলেছে তো,
আ যাবি না সেটা বল, ফের যদি আমার পাশে লুলুর লুলুর করেছিস না বসন্ত।
লুলু করেছিস। যা,
কি হয়েছে?
কোথায় দিতে হবে বল না? কি করতে
বলছি ওই সাপুই সামন্তের ভাইয়ের সামনের দাঁত দুটো ঘুষি মেরে একদম মাটিতে ফেলে দিতে হবে, চল।
পারবো? কিন্তু আমি একবারে পারবো না, দুই তিনবারে হলে অসুবিধা নেই তো।
হ্যাঁ সে চলবে, যে তুই
আরে দাঁড়া না, দাঁড়া, শোন না, বলছি বলছি মায়ের ছবি আছে, একটু প্রণাম করে যাই।
ও তুই এসে প্রণাম করবি, চল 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 চল।
ও মা প্রণাম নিও মা গো, ও মা, মা প্রণাম নিও।
আজকে আমার কি একদিন কি ওর একদিন, তুই যদি সামনে দুটো দাঁত না ফেলেছিস রে, তুই দেখ।
টাটা, বাই বাই।
বসন্ত টুলটা বার কর, গলায় দড়ি দেবো, কেরোসিন নিয়ে গায়ে ঢালবো।
এই এই হরিদা, দৌড়চ্ছেন কেন?
হ্যাঁ, সর্বনাশ হয়ে গিয়েছে, আমার সব শেষ হয়ে গিয়েছে।
কি সর্বনাশ হলো? কি কি শেষ হয়ে গেল?
আমার জমি, বাড়ি, ঘর, সম্পত্তি, গয়না গাটি সব শেষ।
কি বলছেনটা কি, মানেটা কি?
আমার দিদি আসছে,
কার দিদি?
এটা শুধুই আমার একমাত্র দিদি।
ও, আপনার আবার দিদি ছিল জানতাম না তো।
আরে ছিল কি আছে, সে একান্ন পীঠ দর্শন করে ফিরছে
এখন তো পিঠে ব্যথা হয়েছে নাকি?
না, সম্পত্তির ভাগ নেবে সে।
মানেটা কি?
আরে আমার বাবা উইলে লিখে দিয়ে গিয়েছিল যে যতদিন দিদি বিয়ে না করবে ততদিন পুরো সম্পত্তি আমি ভোগ করব, কিন্তু দিদি বিয়ে করার পর তার যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে এই সম্পত্তির ভাগ দিতে হবে।
ও মানে দিদির বাচ্চা হবে।
না, দিদির তো বিয়েই হয়নি, বাচ্চা হবে কোথা থেকে?
মানেটা কি?
হ্যাঁ,
আচ্ছা আপনার দিদি থাকেন কোথায়?
আমার দিদি থাকে হচ্ছে বাবার একটা বাড়ি আছে কাশিতে, সেই বাড়িতেই থাকে।
হ্যাঁ
দিদি যখনই বলতো আমি বিয়ে করব, সঙ্গে সঙ্গে আমি দিদিকে পাঠিয়ে দিতাম কোনো একটা পীঠ দর্শনে। এরম করে একান্ন পীঠ দর্শন করা হয়ে গিয়েছে। এখন সেখান থেকে স্ট্রেট ও আমার এখানে উঠে আস।
সেটা আপনি জানলেন কি করে?
ওই তো কালীঘাট থেকে আমাকে ফোন করেছিল এখানে আসবে বলে,
ও তা দিদি কি আগে এখানে এসেছেন?
কোনোদিন আসেনি। যখনই চেয়েছে আসবার কথা তুলেছে তখনই আমি ব্যাপারটাকে ঘুরিয়ে দিয়েছি। এবার আর শুনবে না, এবার স্ট্রেট এসে ঢুকে পড়বে।
তো হরিদা বলছে কি যে আপনার দিদি তো আপনার থেকে বড়, তো যদিও এই বয়সে বিয়ে যদি করেও তো বাচ্চা কাচ্চা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, মেডিকেল সায়েন্স সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই।
তা ঠিক।
আমি বলি কি, তুমি আমার দিদি যদি আসে, তুমি দিদিকে বলবে আমি তিন দিন আগে মারা গিয়েছি, আমার শেষ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সাবাস, এই তো বললেন দিদির সাথে ফোনে কথা হয়েছিল।
ও তাহলে বলার দরকার নেই। তাহলে তুমি এক কথা বলবে, আপনি ভুল ঠিকানায় এসছেন, এখানে তো কেউ হরিবাবু বলে থাকে না বলে
আমার কথা কেন বিশ্বাস করবে? সে তো চাইলে আপনাকে ফোন করতে পারে তো।
তাই তো যে করতেই পারে।
হ্যাঁ
তাহলে তুমি এক কাজ করো, তোমার মনে যা আছে তাই বলে আমাকে বাঁচিয়ে দিও। আজকে জমিদার হরিপ্রসন্ন ঘোষ বড় সমস্যার মধ্যে আছে। তবে হ্যাঁ, একটা জিনিস সাবধান, আমার দিদির নাম হচ্ছে পূর্ণিমা।
হ্যাঁ,
সে ইয়ং আর অবিবাহিত ছেলে দেখলেই আবার একটু জ্যোৎস্না ছড়ায়। বসন্ত, আমাকে কালো কাপড় মুড়ে লুকিয়ে দেয়, আমাকে বাথরুমে ঢুকিয়ে দেয়।
আরে হরিদা
বসন্ত, বসন্ত, আমাকে বাঁচা।
চালা রে বাবা, বসন্ত বসন্তকে ঢুকে গেল। যায় না যে বসন্ত মারামারি করতে গেছে, আমার ঘাড়ে সবাই সবকিছু দিয়ে চলে যাচ্ছে। হরিদা দিদি, বসন্ত চিঠি, আমি যে কি করি।
এই যে শুনছেন, এই ঠিক ঠিকানাটা একটু
ইয়ে বলছে আমি না কানে দেখতে পাই না।
চোখে দেখতে পান তো?
হ্যাঁ পাই,
দুটো চোখেই পান তো?
এখনো তো পাচ্ছি।
হ্যাঁ, ঠিকানাটা
কি হরিপ্রসন্ন?
হরি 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 আমার ভাই হরি।
ও বলছি পূর্ণিমাদি, আমি তো এই পাড়ায় জাস্ট এলাম, আমি না ঠিক কাউকে চিনি না, জানি না, আমি কিছু বুঝি না।
জাস্ট মিথ্যে কথাটা বলবেন না। আমার ভাই আগে থেকেই আমার ব্যাপারে আপনাকে কান ভাঙিয়েছে তো, আমার নামটা জানেন, আমাকে দেখে পালাতে চাইছেন। নমস্কার, পূর্ণিমা ঘোষ।
নমস্কার। হ্যাঁ
ঠিকানাটা
বলবো?
না বললে ছাড়বো না কিন্তু। আপনার বাড়ি বোধহয়। আসছি।
কিন্তু আজ তো অমাবস্যা।
পূর্ণিমা, চাঁদের তোয়াক্কা করে না। ভাই হরে,
ভাই আমি যাই।
এই ও দিদি, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। এই দিদি আসি। কখন এলি দিদি?
এই তো একটু আগে ওই বাড়িটা ছেলেটার সঙ্গে আড্ডা মা, কি কি নাম যেন ছেলেটা?
ধনঞ্জয় ধনঞ্জয়,
ধনঞ্জয়। তুই তালা দিলি কেন? আমি এসেছি, কোথায় যাচ্ছি?
একটু বাজারে যাবো, খুব দরকার।
ও তা আমি এসেছি, বাজারে যাচ্ছিস, তালা লাগাচ্ছিস।
না আমি তো এখন চট করে ফিরবো না, আমার ফিরতে অনেক দেরি হবে, দু তিন দিন বাদেও ফিরতে পারি।
দুদিন ধরে কি বাজার করবি ভাই? দু তিন দিন।
এক বস্তা চাল কিনবো, একটা একটা করে দেখে কিনতে হবে, নাহলে চালে ভীষণ কাকড় ময়লা পোকা, সেই জন্যে আর কি।
ঠিক আছে তুই যা, আমি একটু পরে চলে যাব।
এই বাবা, না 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 না, তুই চলে, মানে বলছি এখানে ফাঁকা আছে, আমি এখনই বলছি কাশির ট্রেনে তুলে দিয়ে আসি, ফাঁকা ফাঁকা থাকবে।
না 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 না, তুই ভাবিস না, আমি চলে যাব, আমি চলে যাব, পারবো।
তুই নিজে চলে যেতে পারবি? সে তো ঠিকই আছে, কোনো অসুবিধা হবে না তো?
না না, কোনো অসুবিধা হবে না।
দেখো আমার দিদি বলে কথা, তোর যেন কোনো অসুবিধে না হয়।
না না না,
বলছি দিদি আমি তোকে ভালোবাসি, তুই চলে যা কাশি, আমি তাহলে এখন আসি।
তুমি আসবে না, আমি যাব। তোমার নামটা না বড্ড বড়।
সবাই আমাকে ছোট করে ধনা বলে ডাকে।
সবাই আর আমি কি এক হলাম নাকি? আমি ধনু বলবো আর তুমি বলবো। বসো না, একটু গল্প করি।
গল্প
হুম,
গল্প তো আমি বলতে পারি না, আমি দুটো রচনা জানি, ইয়ে গরুর আর আমার, আর কিছু জানি না আমি।
আরে যা হোক, তুমি বলবে আমি শুনবো, আমি বলবো তুমি শুনবে। বলো না,
হ্যাঁ মানে কোনটা বলবো?
যা খুশি।
গরু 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 খুব বিউটিফুল প্রাণী, গরু খুব হেল্পফুল প্রাণী, গরু লম্বা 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 লম্বা।
ল্যাজ ল্যাজ ল্যাজ।
না আমি এখনো অত দূর যাইনি, আমি সিংহের কথা বলছিলাম।
হ্যাঁ, লম্বা লম্বা শিং, মোটা মোটা হাত।
মোটা মোটা হাত গরু,
না আমার, হ্যাঁ মানে বিকম অনার্স পড়ার পর, বিকম অনার্স পড়ার পর শাড়ির দোকানে ম্যানেজারের চাকরি, শাড়ির দোকানে ম্যানেজারের চাকরি করতে করতে, নমস্কার আমি ধনঞ্জয় মহাপাত্র।
নিজের সুনাম নিজেই করছো মহাপাত্র।
হরি গো।
তুমি বিয়ে করনি কেন?
আমি বিয়ে করিনি সেটা আপনি কি করে জানলেন?
যে পুরুষ মানুষরা মহিলাদের দেখলে ভয় পায় তারা বিয়ে করতেই পারে না।
না তা ঠিক, আমি আপনাকে তো ভয় পাচ্ছি না, মানে ইয়ে আমি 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 অনেক বিয়ে করেছি, অনেকগুলো বিয়ে করেছি, কিন্তু একটাও বিয়ে টেকেনি, কারণ সবাই মারা গেছে।
কেন? সে তো যাবেই, কারণ আমি তো তোমার কপালে নাচছি।
মানে কপালে নাচছেন
হুম, কুচিপুড়ি।
কুচিপুড়ি?
হুম, তুমি
হ্যাঁ
আমাকে
কি
বিয়ে করবে?
বলছি, বিয়ের বয়স তো পেরিয়ে গেছে।
আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে?
না না আপনার না, মানে তোমার না, মানে আমার, আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে।
কত বয়স তোমার?
এই আষাঢ়ে ষাট।
তো ভাদ্রতে করে নেব,
এই ভাদ্র থেকে বিয়ে করে নাকি?
তো বৈশাখে করে নেব।
বৈশাখে?
হুম, না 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 না, তুমি জানো না, তুমি আমাকে বিয়ে করলে রাজকন্যা রাজত্ব সব একসঙ্গে পাবে।
বৈশাখে তো বৃষ্টি পড়বে।
হ্যাঁ, কাশির বাড়ি, এই বাড়ি, মায়ের গয়না, জমি জমা, রাজত্ব।
রাজত্ব, ও রাজত্ব।
হাসছো কেন?
রাজত্ব আপনার ভাই সব বেচে দিয়েছে। আমার কাছে কত ধার আছে, আমার বালতি, মগ, বিছানার চাদর সব নিয়ে রেখে দিয়ে দিয়ে রেখে দিচ্ছে।
আরে বলছি তো, না না, ওই যাতে লোকে ওকে বড় লোক না ভাবে সেই জন্য ওরকম দেখায়।
মানে
হ্যাঁ, তা না হলে যদি সত্যি সত্যি সমস্ত বেচে দিত তাহলে আমার বিয়ে দেওয়া নিয়ে এত ভয় পেত।
ঠিকই তো, এইটা তো ভেবে দেখিনি।
একটুখানি আমরা হাঁটি না, চল একটু ঘুরে বেড়াই দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই একটা টগরের চা, আমাদের পাড়ার বিখ্যাত টগরের চা।
যদি রূপের সাগর হও তুমি, আমি মাসিমা, এই মাসিমা, আপনি আমার প্রণাম নেবেন মাসিমা, প্রণাম নেবেন মাসিমা, আমার প্রণাম নেবেন মাসিমা।
হ্যাঁ
কে? আমি চিনলাম না তো।
আপনার ব্যাপারে আমি ধনাদার কাছ থেকে অনেক কিছু শুনেছি।
হ্যাঁ
ও, তার মানে তুমি ভেতরে ভেতরে আমাকে,
আপনি ধনাদাকে বুকে আগলে রেখে মানুষ করেছেন। হ্যাঁ, তারপর ওই আপনার আঁচলই তো ছিল ওর মাথার উপর ছাদ, তারপর আপনার কোলই তো ছিল ওর পায়তলার মাটি।
ওগুলো ছিল না, হবে হবে।
ছিল না, হবে হবে। এই আপনি ধনাদার মা তো?
ইয়ে শোন না ভাই, বলছিলাম কি যে উনি হলো হরিবাবুদা দিদি।
ও আরে দিদি আর মা তো তাহলে একই হলো নাকি?
হ্যাঁ
ওনাকে তো ঠিক চিনলাম না,
এ হচ্ছে আমার ভাই, মানে আমরা একসাথেই থাকি আর কি।
মানে আমার দেওর হবে।
হ্যাঁ দেওর, তার মানে আপনি বৌদি, মানে ধনাদা অর্ধাঙ্গিনী আর কোথায়, পুরোটাই তো একাই দখল করে নিয়েছে।
দেওর, হ্যাঁ, অর্ধাঙ্গিনী। কিছু বললেন?
না মানে না না, আমি বলছিলাম আপনাদের দুজনকে বেশ ভালো মানিয়েছে।
বললাম না তোমার কপালে আমি নাচছি কুচিপুড়ি।
এই এই বলছে কি, আমি আমি কিন্তু এই বিয়েতে নির্ভর হব।
এই বয়সে কেউ নির্ভর হয় নাকি?
এই বয়সে যদি বর বউ হতে পারে, নির্ভর হতে পারে না কেন?
এই কাঞ্চা শোন, চল একটা কাজ আছে, চল
এই কোথায় যাচ্ছ তুমি?
ঘরে।
প্ল্যানিং করতে হবে তো।
কিসের প্ল্যানিং?
আরে পরিবার পরিকল্পনা।
মায়ের সাথে দেখা করতে যাব।
ওমা, আমিও যাবো তো, শাশুড়ি মা, হবু শাশুড়ি মা, তার সঙ্গে তো আমাকেও দেখা করতে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ তা শাশুড়ি মায়ের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার কোনো দরকার নেই।
কেন আশীর্বাদ কেন নেওয়ার দরকার নেই?
আপনার বয়স ওনার থেকে অনেক বড় হবে, মানে উনি অনেক ছোট হবে, ওই জন্য।
বয়সে কি আসে যায়, মর্যাদাতে যারা যারা বড় তাদের তাদের প্রণাম তো।
এইসব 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 প্রণাম প্রণাম ফর্মালিটি পরে করলে হবে। আরে বিয়ের পর তো সারাটা জীবন পড়ে আছে নাকি?
আমি জল খাবো।
চলো,
তাড়াতাড়ি ফিরে আসুক, আমি ওর জন্য পথ চেয়ে বসে থাকবো তো।
পথ চেয়ে বসে থাকার কি আছে? ওই তো ওখানে একটা বেঞ্চি আছে, ওখানে আপনি শুয়ে ঘুমিয়ে যাবেন।
ঘুম তো চুরি করে নিয়েছে ও, পরে আবার একসাথে ঘুমোবো।
হ্যাঁ ঠিক আছে, আমি যাই।
চলো চলো।
এই শোনো না, তোমার কাছে ওই একটা কাগজ দিয়েছিলাম না, ওই কালীঘাটের পুরুত মশাইয়ের নাম্বার ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এক মিনিট এক মিনিট, এই পুরোহিতকে এখনই ডাকতে হবে কেন? কেন?
ওই বিয়ের প্ল্যানিংটা ঠিক করতে হবে না?
ডার্লিং, চিঠির প্রথমেই তোমায় জানাই আমার রক্তাক্ত ভালোবাসা। তোমার গলার তোমার গলার আওয়াজ, তোমার তোমার তাকানো, তোমার হাসি হাসি আমায় মাতাল করে দিয়েছে, মাতাল। এখন আমাদের দুজনের যা বয়স, তাতে আমাদের বিয়েটা এখন আর বিলাসিতা নয়, নেসেসিটি। কথা দিচ্ছি, তোমার মাথায় আমি সারা জীবন ছাতা হয়ে থেকে যাব। হুম। তোমার কপালে আমার নামই লেখা আছে, আমার দিব্যি। হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার উত্তরের অপেক্ষায় থাকলাম। না বললে আমি আমার রক্ত দিয়ে চিঠি লিখব, লিখেই যাব, লিখেই যাব আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত। জানতাম, আমি জানতাম এবার বিয়েটা আমার হবেই। মা কালীকে মানত করে রেখেছিলাম, মা কালী এবার সেটা পূরণ করবেন। আমি কালকেই বিয়েটা সেরে ফেলবো। আপনাদের সবার নেমন্তন্ন রইল, আসবেন কিন্তু।